আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে শিখব একটি Megaminx কীভাবে সলভ করতে হয়। অর্থাৎ একটা মেগামিক্সের কিন্তু বারোটি পার্ট থাকবে, এরকম বারোটি এরকম বারোটি পার্ট আমাদেরকে কিন্তু সলভ করতে হবে। দেখেন এরকম বারোটি পার্ট সলভ করতে হবে। তো আমি ধারাবাহিকভাবে এটি শেখানোর চেষ্টা করব। আমি প্রথমে আজকে একটি পার্ট কমপ্লিট করব, প্রথম একটি ধাপ কমপ্লিট করব এবং পরবর্তীতে আস্তে আস্তে আমি ধারাবাহিকভাবে সম্পূর্ণ মেগামিক্সটি সলভ করব ইনশাল্লাহ। তো চলুন কিভাবে আমি আজকে প্রথম ধাপ সলভ করব সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে অনেক কালার আছে, আপনারা দেখেন অনেকগুলো কালার আছে, আমি সব কালারের নামও জানি না। এখানে কিন্তু দেখেন অনেক কালার আছে। তো আমি আজকে যেটা করব সেটা আমি প্রথমে সাদার একটি ফেস তৈরি করব। সাদার সারফেসটি আমি আগে সলভ করব, তারপরে আমি অন্যান্য কালারগুলো ধারাবাহিকভাবে সলভ করার চেষ্টা করব। প্রথমে আমি যখন সাদার এই এই সাদার যে সারফেস, উপরের যে সাদার ফেসটি আছে, এই সাদার পাশটি যখন আমি সলভ করব তখন সাদার চারপাশে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে পাঁচটা ছোট ছোট যে কালারগুলো আছে এটি সলভ করলে একটি স্টার সলভ হবে। এটা ভালো করে লক্ষ্য করবেন, এটি কিন্তু একটি স্টার, একটি দেখেন একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এই পাঁচটি ছোট ছোট যে পিসগুলো আছে এই মিডিল পিস যেটা, এই মিডিল পিসটি সলভ করলে আমি তারপরে এই চার পিস আছে কর্নার পিসটি আজকে সলভ করে আমি আপনাদেরকে দেখাবো। কোনো সূত্র ছাড়া খুব সহজ পদ্ধতিতে আমি আজকে এই মেগামিক্সের অর্থাৎ আমি প্রথম ধাপটি সলভ করার চেষ্টা করব। তো এখানে যখন আমি এখানে দেখেন মাঝখানে সেন্টারে কিন্তু একটি সাদা আছে, সেন্টারের পাঁচটি চার চতুর্থ দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা ছোট ছোট যে মিডিল পিসটি আছে এই মিডিল পিসটি সলভ করার চেষ্টা করি। তো এখানে দেখেন এখানে আছে সাদা, এখানে আছে কি বেগুনি, এখানে আছে প্রথমে একটি সলভ হয়ে আছে দেখেন সাদা এবং সাদা এবং দেখেন সাদা, এই দুটি কালার কিন্তু এখানে সলভ হয়ে আছে। দেখেন এ কিন্তু সলভ হয়ে গিয়েছে। এখানে দেখেন একটি আছে লাল, এখানে আছে সাদা, অর্থাৎ এইখানে যে ছোট দুটি পিস, একটি লাগবে লাল, একটি সাদা। লাল আর সাদা কোথায় আছে আমি খুঁজে বের করতে হবে। দেখেন এই যে এখানে কিন্তু লাল এবং সাদা আছে, এটিকে এটিকে ঘুরিয়ে এটিকে কিন্তু এভাবে এটিকে ঘুরিয়ে সলভ করতে হবে। খুব সহজ, এটি কিন্তু কোনো কঠিন না, মনে হবে কঠিন কিন্তু আমি আপনি যখন মিলাতে যাবেন দেখবেন সহজ। এখানে লাল এবং এটি কিন্তু সাদা সলভ হয়ে গিয়েছে। এখানে একটি পিস লাগবে নীল এবং সাদা, নীল এবং সাদা, দেখেন এখানে নীল এবং সাদা আছে, এটি যদি আমি এভাবে ঘুরিয়ে দিই কিন্তু এখানে মিলবে না, উপরে উপরে সাদা লাগবে, নিচে সাইডে লাগবে মিল। তাহলে এটিকে আমি নিচে নামিয়ে এটিকে এক ঘর এইভাবে দিয়ে দেখেন এটিকে এখন ঘুরিয়ে উপরে উঠিয়ে দিতে হবে। এটি কিন্তু নীল এবং সাদা তৈরি হয়ে গিয়েছে। এখানে একটি হলুদ একটি সাদা লাগবে। হলুদ এবং সাদা কোথায় আছে? এখানে দেখেন হলুদ এবং সাদা আছে, এখানে হলুদ এখানে সাদা। এটিকে যদি আমি এইভাবে ঘুরিয়ে দেই তাহলে দেখেন হলুদ উপরে চলে যাবে। তাহলে এটিকে আমার এখানে রেখে উল্টিয়ে, এটি কিন্তু উল্টিয়ে এইভাবে মিলিয়ে তারপরে উপরে উঠিয়ে দিতে হবে। দেখেন এখানে নিয়ে হলুদ এবং সাদা সলভ হয়ে গিয়েছে। এখানে লাগবে বেগুনি এবং বেগুনি এবং সাদা। তো বেগুনি সাদা কোথায় আছে দেখেন, বেগুনি সাদা এখানে আছে। বেগুনি সাদাকে ঘুরিয়ে এইভাবে উঠিয়ে দেন, দেখেন বেগুনি এবং সাদা সলভ হয়ে গিয়েছে। এখানে লাগবে কি সবুজ এবং সাদা, এটি কোথায় আছে দেখেন, আছে দেখেন, এই যে এখানেই আছে, দেখেন এখানেই আছে। এটিকে এইভাবে ঘুরিয়ে আর এক ঘুরিয়ে এইখানে দেখেন উপরে উঠিয়ে দিলে কিন্তু উল্টে যাবে। এটাকে আবার নিচে নামিয়ে এটাকে ঘুরিয়ে তারপরে এটাকে একটা ঘূরন দিয়ে এটা এবার উপরে উঠে দেখেন এটি কিন্তু কালার ম্যাচ করে গিয়েছে। এটা লাল সাদা, এটি নীল, এটি হলুদ, তার মানে আমার এগুলো সব সলভ হয়ে গিয়েছে। এখন আমি এক দেখেন আমার স্টারটি কমপ্লিট হয়ে গিয়েছে। ভালো করে খেয়াল করবেন, স্টার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চারপাশে একটা দুটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটা কর্নার পিস সলভ করলেই আমার কিন্তু এই উপরের যে উপরের যে পার্টটি অর্থাৎ প্রথম স্টেজ আমার কমপ্লিট হয়ে যাবে। তো আমার এখন কালার খুঁজতে হবে কর্নার পিসের। দেখেন কর্নার পিসের এখানে লাগবে লাল, এখানে সাদা, এখানে নীল, অর্থাৎ একটা লাল সাদা লাল সাদা এবং নীল খুঁজে বের করতে হবে। দেখ এই যে লাল সাদা নীলটি কিন্তু আমার এখানে আছে, এটি কিন্তু ঘুরিয়ে আমাকে নিয়ে যেতে হবে কোথায়, এইখানে নিয়ে যেতে হবে। দেখেন লাল সাদা নীল, লাল সাদা নীল, এটি কিন্তু এখানে বসবে, অর্থাৎ সাদা যাবে উপরে, লাল যাবে পাশ বাম পাশে এবং নীল যাবে ডান পাশে। যদি আপনার এরকম পরিস্থিতি তৈরি হয় যে সাদা উপরে যাবে কিন্তু সাদা আছে নিচে, তখন আপনি একটি সূত্র দিবেন, খুব ছোট একটি সূত্র। এটি সূত্রও বলতে পারেন, আপনি মুভসও বলতে পারেন। আপনি একটি মুভস দিয়ে উপরে নিয়ে যাবেন, কিন্তু সেটা একটি কৌশলে আপনাকে নিতে হবে, না হলে আপনার অন্য যে পিসগুলো আছে সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখেন ভালো করে খেয়াল করবেন, যখন আপনার উপরের যে কালারটি সেটি যদি নিচেই থাকে সেই ক্ষেত্রে আপনি একটি অন্যরকম একটি মুভস দিবেন। তো এখানে দেখেন একটি আছে সাদা, এই সাদাটি যাবে উপরে, উপরের কালারটি যখন নিচেই থাকবে, এই পিসের যখন নিচেই থাকবে, তখন আমি একটি ছোট একটি সূত্র অ্যাপ্লাই করব। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এইভাবে রেখে এটিকে উপরে ধরবেন, লালটিকে ফ্রন্ট ধরবেন, নীলটিকে রাইট ধরবেন, এটিকে লেফট ধরবেন এবং নিচের যেটি আছে এটি না, নিচের এইটা না, নিচের এটাকে ডাউন ধরবেন। তাহলে আপনি খেয়াল করেন এটিকে আপ, এটি ডাউন, এটি রাইট, এটি লেফট। এখন আমি একটি সূত্র দিব। সূত্র কি? Right inverse, down inverse, right down. সূত্রটা দুই থেকে তিনবার এবং সর্বোচ্চ চারবার দিতে হতে পারে, তাহলে সলভ হয়ে যাবে। আবার right inverse, down inverse, right down, right inverse, down inverse, right down. ভালো করে খেয়াল করেন, এই কালারটি কিন্তু সুন্দরভাবে এখানে বসে গিয়েছে, অর্থাৎ নীল, লাল এবং সাদা এখানে চলে এসেছে। আমরা দ্রুত অন্যান্য চারটি যে আনসলভ আছে এই চারটি সলভ করার চেষ্টা করি। তো দেখেন এখানে লাগবে হলুদ, নীল এবং সাদা। হলুদ, নীল, সাদা। হলুদ, নীল, সাদা কোথায় আছে একটু খুঁজে বের করতে হবে। হলুদ, নীল, সাদা, এখানে দেখেন হলুদ, নীল, সাদা, এটি কিন্তু এই পিসটি কিন্তু এখানে আছে, অর্থাৎ এখান থেকে আসবে, এখান থেকে আসবে এখানে হলুদ, নীল এবং সাদা, এই পিসটি এখানে আসবে। তাহলে আমি এখানে নামিয়ে দিই, এটা এইভাবে উপরে উপরে উঠিয়ে দিই। এটিকে আমি মুভ দিয়ে এখানে মুভস করে এখানে নিয়ে আসি, অর্থাৎ যেখানে বসিয়ে দেব সেখানে নিয়ে আসলাম। দেখেন সাদা যাবে উপরে, হলুদ যাবে ডানে, নীল যাবে বামে। অর্থাৎ যখন উপরের যে কালারটি থাকবে সেটি যদি আপনার হাতের ডানে অথবা বামে থাকে অথবা নিচে থাকে, নিচেরটা আমি দেখালাম একটি মুভস দিয়ে একটি সূত্র অ্যাপ্লাই করে উপরে নিতে হবে। যদি আপনার হাতের ডানে থাকে সেটি একরকম, হাতের বামে থাকলে একরকম। ধরুন এই সাদাটি আছে হাতের বামে, যখন আপনার বাম পাশে থাকবে তখন এটিকে বাম দিকে এক ঘর ঘুরিয়ে দেবেন এবং রাইট যেটি আছে সেটি এক ঘর নামিয়ে দেবেন, এটিকে আবার আগের অবস্থায় নিয়ে যাবেন, আবার উপরে উঠিয়ে দিবেন। দেখেন এখানে কিন্তু এটি সলভ হয়ে গিয়েছে। এখন আমার আরেকটি থাকলো, এখানে কি আছে, এখানে লাগবে বেগুনি, হলুদ, সাদা, বেগুনি, হলুদ, সাদা। এই দেখেন এখানে একটি পিস আছে বেগুনি, বেগুনি, হলুদ, সাদা। তাহলে এই পিসটি এখান থেকে আমি নামিয়ে নিব। দেখেন এখানে কিন্তু এই পিসটি কিন্তু এখানে চলে আসবে, এখানে আসবে। দেখেন হলুদ, বেগুনি, সাদা, হলুদ, বেগুনি, সাদা। তাহলে এটিকে আমি যেহেতু সাদা, এই সাদাটি যাবে উপরে এবং এই সাদাটি যেহেতু নিচে আছে সেহেতু আমি একটি সূত্র দিব। ওই আগের যে সূত্র অ্যাপ্লাই করেছিলাম সেই সূত্রটি দেবো। রাইট এভাবে ধরবো, উপরে সাদা, এটি ডানে, এটি বামে এবং এটি নিচে রেখে সূত্র দিব। Right inverse, down inverse, right down, একাধিকবার দিতে হতে পারে। Right inverse, down inverse, right down, right inverse, down inverse, right down. দেখেন বেগুনি ডানে, হলুদ বামে, সাদা উপরে। এখানে এই কর্নার পিসটি কিন্তু সুন্দরভাবে এখানে বসে গিয়েছে। এখন আমি আর দুইটি আনসলভ আছে। দেখেন এখানে লাগবে, এখানে এটি কি কালার, এটি হলো আপনার এটি কি? আমি সবুজ ধরলাম, সবুজ বেগুনি সাদা। আমি কালারও তো ভালো জানি না। এটি সবুজ বেগুনি এবং সাদা, তাহলে সবুজ বেগুনি সাদা, সবুজ বেগুনি সাদা। কোন কর্নার পিসটির সাথে সবুজ বেগুনি সাদা, সবুজ বেগুনি সাদা। এইখানে দেখেন এই পিসটি সবুজ, এই যে সবুজ বেগুনি সাদা, তাহলে এটিকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আমি এখানে উপরে উঠিয়ে দিব। দেখেন এই পিসটি যাবে এখানে, তাহলে এই পিসটি এখানে যাবে, মানে সাদা নিচে আছে, সাদাটি যাবে উপরে, বেগুনি যাবে ডানে বামে এবং সবুজ যাবে ডানে। তাহলে যেহেতু সাদা নিচে আছে, আমি সেই আগের সূত্রটি অ্যাপ্লাই করবো, right inverse down inverse right down, right inverse down inverse right down, right inverse down inverse right down. ভালো করে দেখেন কালারটি কিন্তু সুন্দরভাবে এখানে ম্যাচ হয়ে গিয়েছে। এখন আমার আরেকটি লাগবে কি, লাল সবুজ সাদা, লাল সবুজ সাদা, লাল সবুজ সাদা। এই পিসটি আসবে, দেখেন এই পিসটি, এই পিসটি কিন্তু এই পিসটি এখানে বসবে, অর্থাৎ আমি একটি কিন্তু হাতের বামে দেখিয়েছি, এক নিচে দেখিয়েছি, এখন কিন্তু ডানে আছে, অর্থাৎ সাদাটি উপরে যাবে, যেই কালারটি উপরে যাবে সেই কালারটি হাতের ডানে থাকবে অথবা বামে থাকবে। এখানে কিন্তু ডান পাশে, অর্থাৎ এই পাশে আছে। যখন ডান পাশে থাকবে তখন ডান পাশের এটিকে এক ঘর ঘুরিয়ে দিবেন, বাম পাশের এটিকে এক ঘর নিচে নামিয়ে দিবেন, এটি আবার উপর জায়গা মতো নিয়ে আসবেন, আবার এটি উপরে উঠিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, এটি কিন্তু আমার উপরের যে সাদার যে ফেসটি, সাদার সারফেসটি কিন্তু সম্পূর্ণ সলভ হয়ে গেছে এবং সাদার সাথের যে কালারগুলো দেখেন সবুজ, লাল, নীল, হলুদ, এটি কিন্তু সলভ হয়েছে। এবং আরেকটি মজার ব্যাপার হচ্ছে দেখেন এই যে এসপিসগুলো সলভ করেছিলাম, এই এসপিসের সাথে এই কালারটি মিশে আছে, এই এসপিসের সাথে এটি, এসপিসের সাথে এটি, এসপিসের সাথে এটি এবং এসপিসের সাথে, অর্থাৎ আমার উপরের শর্ত হচ্ছে আপনার প্রথম ধাপটি যখন সলভ সম্পূর্ণ হবে তখন বুঝবেন সাদাটি সলভ হবে, সাদার পাশের যে কালারগুলো সেগুলো সলভ হবে এবং তার সাথে যে সেন্টার পিসগুলো থাকবে, অর্থাৎ পাশের যে সেন্টার পিসটি থাকবে এই সেন্টার পিসটি সম্পূর্ণ সলভ হয়ে যাবে। তখন আপনি বুঝবেন যে আমার আপনার ফার্স্ট লেয়ারের সম্পূর্ণ হয়েছে। তার পরবর্তীতে আমি দেখাবো কীভাবে সেকেন্ড লেয়ার, থার্ড লেয়ার আমি এভাবে আস্তে আস্তে ধারাবাহিকভাবে সম্পূর্ণ Megaminx কিউবটি আমি সম্পূর্ণ সলভ করার চেষ্টা করব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।